মাত্র দেড়শো মিটার রানওয়েতে আড়াইশো কিলোমিটার বেগে ধেয়ে আসা বিশ টনের একটি যুদ্ধবিমানকে দুই সেকেন্ডে স্থির করে ফেলে এক জাদুকরী বস্তু। এটি মূলত কার্বন স্টিলের শত শত সরু তার দিয়ে তৈরি এক দানবীয় শক্তির দড়ি, যার নাম অ্যারেস্টিং ক্যাবল। এই দড়ির সহ্য ক্ষমতা এতটাই যে একসাথে চারটি পূর্ণবয়স্ক হাতি পূর্ণ বেগে দৌড়ালেও এটি ছিঁড়বে না। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল এর দাম। এই দড়ির মাত্র দশ হাতের দাম প্রায় দশ লক্ষ টাকা, যা দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা শহরের একটি বিলাসবহুল ফ্ল্যাট কেনা সম্ভব। সব মেকানিক্যাল অংশসহ পুরো দড়ির দাম ক্ষেত্রবিশেষে ছাড়িয়ে যায় কোটি টাকা। সমুদ্রের বুকে চলমান এয়ারক্রাফট ক্যারিয়ারের ডেকের নিচে থাকা বিশাল হাইড্রোলিক ইঞ্জিনের সাথে এটি যুক্ত থাকে বলেই প্রচণ্ড ঝটকা সামলে বিমানটি থেমে যায়। ল্যান্ডিংয়ের সময় পাইলটরা তিন থেকে চারটি দড়ির যে কোনো একটিতে বিমানের হুক আটকে দেন। যদি হুক মিস হয় তবে দুর্ঘটনা এড়াতে বিমানটি সাথে সাথে পূর্ণ গতিতে পুনরায় আকাশে উড়ে যায়। মাত্র একশো বার ব্যবহারের পরই কয়েক কোটি টাকার এই দড়ি বদলে ফেলা হয়। মূলত সমুদ্রের বুকে ছোট জায়গায় নিরাপদ অবতরণের জন্যই এই ব্যয়বহুল ও শক্তিশালী প্রযুক্তি ব্যবহার করা হয়।